পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 24শে সেপ্টেম্বর 2024 ইং হজরত মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়ার ওয়াজ মাহফিলের প্যান্ডেল ডিজাইনের কাজ চলতেছে। সাথে আছে নাজমুল ডেকোরেটর এন্ড ইভেন্ট ম্যানেজমেন্ট ও সাউন্ড সার্ভিস। এখানে digital truss, stage, lighting, sound system সহ উন্নত মানের ডেকোরেশন এর মালামাল ভাড়া পাওয়া যায়। দক্ষ ও অভিজ্ঞ অপারেটর দ্বারা আধুনিকভাবে সাজসজ্জা করা হয়। ওয়াজ মাহফিলের সমস্ত কাজের তদারকি করতেছেন সাউন্ড ইঞ্জিনিয়ার, লাইট ইঞ্জিনিয়ার ও স্টেজ ডিজাইনার সিরাজুল ইসলাম ও সার্বক্ষণিক দায়িত্বে রয়েছেন সিরাজুল ইসলাম। ট্রাস এর কাজ চলতেছে ও stage digital floor already complete হয়ে গেছে। কচুকাটা 3 থানার মোড় বাইতুল আমান জামে মসজিদ নির্মাণ কল্পে এক বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। স্থান কচুকাটা 3 থানার মোড় মাঠ প্রাঙ্গণ। তারিখ 24শে সেপ্টেম্বর 2024 ইং। প্রধান মুফাসসির হযরত মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া। বিশেষ মুফাসসির হযরত মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া মাহফিলটিকে সফল করে তুলবেন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ ছড়িয়ে দিবেন। নাজমুল ডেকোরেটর এন্ড ইভেন্ট ম্যানেজমেন্ট ও সাউন্ড সার্ভিস, 3 থানার মোড়, কচুকাটা বাজার। এখানে digital stage, truss light, লাইনারি sound system ও আধুনিক ও উন্নত মানের সাউন্ড সিস্টেম দক্ষ ও অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা অপারেট করা হয়। বিশেষ দ্রষ্টব্য, এখানে 1 থেকে 1000 মাইক ভাড়া পাওয়া যায়। প্রয়োজনে মোবাইল 01747899345। তো ভিডিওটি শেয়ার করে অবশ্যই ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।
শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান। আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, হামজার মতো তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মাড়িয়ে চলা।